নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। তো চলে আসছি আমি আর অঙ্কন আপনাদের সাথে, তাই না? কালকে আমাদের ব্লগ হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঘুরতে গেছিলাম, সারাদিন ঘোরাঘুরির যে বিষয়টা ছিল সেটার উপরে একটা ব্লগ তৈরি করে আপনাদের দিছিলাম। আর ব্লগটা বড় হয়ে গেছিল দেখে যে বাজারগুলো করছিলাম আমরা সেগুলো আর কালকের ব্লগে দেখাইতে পারি নাই। তো আমরা কি কি বাজার করছিলাম চলেন দেখে আসি। আর সম্পূর্ণ সবকিছু কিনতে পারি নাই, আজকে আরো কিছু কেনাকাটা করা লাগবে, কারণ ওই সবকিছু ছিল না ওইখানে হাতের নাগালে। আর আজকেও আবার কিছু কিনবো বিকেলের দিকে, সেগুলো আপনাদের দেখাবো সারাদিন কি কি করে। জন্মাষ্টমীর শুভেচ্ছা সকলকেই। চলুন আমরা কি বাজার করছি সেগুলো দেখে।
এই যে বাজার থেকে কি কি আনছে, এটার নামটা জানি কি?
মাসকলার ডাল,
মাসকলার ডাল, এটা হলো মুগ ডাল, আর এখানে আছে মরিচের গুঁড়া 1 লিটার, 2 লিটার, 2 লিটার তেল, সয়াবিন তেল, তাল, আর এই যে এখানে আছে সুজি,
মুগ ডাল, 2 লিটার এখানে, সয়াবিন তেল, সুজি আছে, হ্যাঁ। তারপর
এই যে লবণ 1 কেজি,
লবণ আর 2 প্যাকেট
2 প্যাকেট আটা,
আটা আছে, 2 প্যাকেট আটা আছে।
এই যে আটা 2 প্যাকেট,
এই পাশে আছে লেবু।
আর এই যে লেবু,
লেবু আমরা কালকে বলছিলাম যে 1 কেজিতে কয়টা হয় বলে দিব, দেখি কয়টা হয়। 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 2 হালি 2টা আছে। হ্যাঁ, 30 টাকা নিছে না 1 কেজি।
হুম।
এই না 1 কেজি হয়ে গেল এই কটা লেবুতেই। আর এই যে এইখানে কিছু কিনা হয়েছে, যেহেতু আমরা ওই যেগুলা ঢেকে রাখি ওগুলা আমাদের সব কিছুই
আছে তার একটু।
আছে, কিন্তু ওগুলা তারপরেও নিষ্ঠা নিয়মের মধ্যে নাই, সেই জন্য এটা ছাঁকনি কিনছে একটা, না
হুম।
চাটনি
ছাঁকার জন্য।
আটা ছাকার জন্য।
আর এই একটা ঢাকনা, এই একটা ঢাকনা, আর
দুটো টাকা। আর এর মধ্যে যে তাল, এই তালটা ঘষা ঘষা যে ইটা বের করে
তালের রসটা।
রস।
তো এরপরে আপনাদের এগুলা দিয়ে কিভাবে কি করতেছে সেগুলো সবকিছু দেখাবে।
যা পূজার জিনিসপত্র আছে সব বের করে নিতেছে, ধুয়ে নিব, তারপরে আমরা সন্ধ্যায় পূজা দিব আর কি। ফলমূল হয়েছে মা সব কিছু আর কি,
না, ফল তো আনবার হয়েছে রাত্রে বুঝে এই বিকেল বেলার দিকে এমনি ধুয়ে থুই পূজার জিনিসগুলো।
ফল। হ্যাঁ এই যে এটা হলো একবার নারায়ণগঞ্জ একটা কিনা হয়েছিল, আর এটা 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 এই তিনটা হইলো এই বাসায়, মানে এই বাসায় যখন আমরা আসলাম তখন কিনা হয়েছে। আর একটা আমাদের গোপাল ছিল, ওই গোপাল এখন বাড়িতে, গোপাল নিয়ে আসতো দিদি। তাই পূজার সব জিনিস আছে, এখন সব ধুমু এক এক করে একটু উঁচা করে দেখামো।
এই যে চামিচ, তারপরে যে বড় ঢাকনা, এই যে ছেনি, এই যে বটি, এই যে এগুলো টাক, মানে পূজার ফল টলের জন্য, এই যে পূজার ফল টল করার জন্য, এই দুটা ফলের জন্য না, এটা ধান তুলবে ফুল টুল, আর এটা ফল রাখার।
মানুষকে একটু দাওটা দেখে দাও।
দাও আবার কি দেখাম, এই যে দাও ফল কাটার দাও, এই যে এটা রান্না করা, আর এই যেটা করে রান্না করা, এই যে ছোট্ট একটা পাতিল জল গরম করার, আর এই যেটা বল, আর এই যে সব বাটি কিনে আন, নতুন বাটি কিনে আন নিরামিষের জন্য। আর এই যেগুলো আছে ফল রাখার জন্য ঝুড়ি, আর কতটা ঢাকনা আছে। এই অঙ্কন সব মাজা ঘষা শুরু করে দিয়েছে। এ না জল না ওকে বাটির মধ্যে, ওই যে মাজুনিটা দেয় করো। এই যে কি আমাদের সব কিছু পরিষ্কার করে দিবে। এই যে একে একে আমার কাছে।
সবাই ভাববো ক্যামেরা অফ হইলে মনে হয় আরেকজন কাম করবার বসবো।
না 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 না, আমি বহু মহিনে
সবাই ভাববো তো, যাই হোক তুমি না।
বাবু না, আমি তো অসুস্থ, সবাই জানে না, আমার বাপি সব কাজ করে দিব।
সবাই মিলে একটু বাজারে গেছিলাম কিছু ফল আনার জন্য। তো এই যে ফলগুলো দেখাই, আজকেও একটা তাল নিয়ে আসা হয়েছে, তাল, একটা আনারস আনা হয়েছে, কলা, ওই পাশে আছে এটা জানি কি কয় গ্যান্ডারি, শসা, ওই পাশে আছে আম আর পেয়ারা, এইগুলাই আনা হয়েছে।
পূজার ফল কম দিলেও তা বেশি দিলেও তা, আমি এই যে শশা
ওই তো টুক 1 2 3 4।
তিনটে চারটে নাই দিলাম খায় সমস্যা। করমজাও নিয়েছিলাম, করমজাগুলো খাওয়া শেষ, একটু দেখাইতে পারি নাই, রয়েছে আমাকে খাওয়া শেষ নাকি।
না আছে আরো কয়েকটা, সবটি করা।
যে বাজারে কোনো আসার সময় করমজা নিয়েছিলাম, দুইজন খাইবেনছে। আর এই যে পাশে ফলগুলো তো দেখাইলাম আজকে পূজা, রাত্রেবেলায় পূজা আর কি নিয়ে এলাম বাজার করে। আর ওই যে পাশে অঙ্কনের সব থালাবাটি পূজার ধোয়া শেষ, পূজার সব কিছু এখানে রাখা হয়েছে।
মা এদিকে ওই যে তালের বড়া বানাইবো আর কলার বড়া বানাইবো। দেখে কলার তাল আগে তালটা ঘষে নেবো, ঘষে যে ঝুলটা আর কি বেরোয় ওটা যে তালের বড়া। তো এই যে মিতু বড়দিরা একটা শাড়ি দিছাল মায়েরে, ওই শাড়িটা মায় পরছে, তা আপনারা দেখেন কেমনে ছুলে।
টুপি বানাবি, টুপি দিবি।
হ্যাঁ টুপি দাও, টুপি দাও, টুপি দাও। এনা তাল দিয়ে আবার টুপিও বানানো যায়। আগে মা বানিয়ে দিতে মনে আছে? এই যে টুপি, এটা মাথায় পরে দেখাই। এই যে এটা হলো টুপি।
যাই হোক, এখন বিকাল 3:30 বাজে, এখন কাজ করে নিতে হইব।
না করলে তো আবার সময় হবে না, সন্ধ্যার পরে আবার পূজা দেবো, রাত 12টা পর্যন্ত আমরা থাকতে পারবো না। সন্ধ্যা শুনতে পারেন না, তাহলে বসতে বসতে বড়া বানাইতে, খিচুড়ি বানাইতে বানাইতে সময় লাগবে, একে একে বসে ওই যেটা আমার বোনের মেয়ে দিছে, অনলাইনে অর্ডার করে ওই দিছে, আমার বোন পূজা উপলক্ষে দিছিল আর কি, দুর্গা পূজা দেরি আছে এই উপলক্ষে, এই পূজা উপলক্ষে আমি পয়রা লাইলাম। দুর্গা পূজা তো দেরি আছে কইলাম, আগে যখন দিছে পড়ি, তাই না?
দেখতে তো বইছে নাকি সুন্দর, আপনারা বলবেন কেমন হয়েছে।
কেমন হয়েছে শাড়িটা?
তালটা ঘষবো, ঘষতাছে।
ছিটকে নিয়েছি, কারণ জলে একটু ছিটা দিয়ে ছিটকে নেওয়ার লাগে, না হলে তো রস পড়বো না।
দেখ বানাও তোমরা।
গরম।
মায়ের ঘষার সামনে মূল জানি লোহা ঘষ পানছে। দেখ তো তালগুলা কত রস আর কি বের হইছে। মা একটু ছাকনাটা উঁচা করো। ও গাবলার অর্ধেক ফেটে গেছে। ওয়াও, এত কষ্ট তাহলে সফল হইল মা।
আর একটা রয়েছে, ওই যে সব বললাম তুই যা পারিনি
ও
সবাই একটা
তালের বড়া, এই যে
তালের বড়া খাইতে তো ভালো।
নিচ থেকে দেখা যায় এইটুকু ভরছে কিন্তু। ছোট মা রুটিগুলো ডলে নিতেছে, ছাকনায় কয়টা দুইটা নাকি তিনটা রুটি রাখছে। আর এখন বেলবো। একটু কাছে দিয়ে দেখাম কি সুন্দর গুলোয়। এটা শুধু মহিলারাই করতে পারে, পুরুষরা বানাইতে পারে না।
কি কইছে সবাই পারে
পুরুষদের এত অভিজ্ঞতা নেই, পুরুষরা এত বুদ্ধিমান নয় মেয়েদের মতো যে বারবার দুই পিঠ করবে আর পুরুষদের হাত ব্যথা হবে। পুরুষটা হলো ইন্টেলিজেন্ট।
কিনে খাইব রেডিমেড রুটি পারে, পুরুষরা হয়রানি করে সব দিয়ে পারে।
হ ওটাই, কিন্তু পুরুষরা এত কষ্ট করবার চায় না।
ট্যাকরা তাল ডইলা নিলাম, ডলা শেষ তালের বড়ার মানে বড়া বানামু। বড়ার জন্য অনেক আটা, চিনি, লবণ সব কিছু দিয়ে নেবো। প্রথমে আগে চিনি এটা নেবো, এই যে এটুকে তালের বড়া বানাম, এটুকে নিরামিষ। কতটুকু চিনি দেবো?
এত কম তালের বড়া
আরে
একটু মিষ্টি মিষ্টি
মা, এত কম।
দিয়ে নিছি চিনি তো আগেই দিয়ে নিছি, আটা দিয়ে এখানে বেনছি তালটা হাত মোছন দিকে
ওই গামছাটা
এই গামছা ডান্স
তুমি কি জানো তুমি কয়বার আটা আটা কইছো? কয়বার কইছো জানো?
আটা না
আর ওই দিকে মনে হয় ছোট মা সব বনসি হয়ে গেছে।
রুটি বাজবানছে, যাও একটু দেখাও।
রুটি এত সুন্দর রুটি আমি জীবনে দেখি না।
ওই যে আরেকটা বানিয়েছি, ওই দেখ ওটা কত সুন্দর হয়েছে দেখ।
না না না, এটা সুন্দর রুটি দেখে এটা দেখাবেন।
এই যে রুটিটা থুইল, রুটি ফুলা দেখাই।
ফুলবো না,
যাই হোক, একবারে শুরু দিয়া ফুলা পর্যন্ত দেখো আপনার আগো।
রুটি ভেজে খাই বিরক্ত হইব, তো রুটি ফুলা পর্যন্ত বয়ে থাকতে।
রুটি বেলা শেষ বাবা। ওই যে ফুলতাছে ফুলতাছে, ইহি ইহি, সেই সুন্দর ফুলা ফুলতাছে।
এই যে পাশে কলা গুনা চুলে নিবেনছি, কলার বড়া বানামু। চুলা শেষ, আমি কলা গুনা চটকে নেবো, চিনি দেবো এর মধ্যে, তারপর আটা দেবো।
ওটা তো ছোট হয়ে যাবো বাবাটি।
আমার কলা চিনি মাখা শেষ, আমি আটা দিয়ে নেবো। আসো বুড়ি, এদিকে আসো, তোমার একটু দেখাইবো। আমাদের বাসায় পূজার লক্ষ্যে বুড়ি এসেছে, বুড়ি রে এদিকে আসো।
বুড়ি তো আপনিরা না কও, কও মা কি কইবে?
আমার মাখা শেষ, অনেক একে কলার বড়া, তালের বড়া।
তোমার পিছনে একজন জাম্পিং ম্যান আছে।
সে তালের বড়া ভাজা হচ্ছে, তালের তাল দিয়ে দিবেন আর কি, তালের মধ্যে ডুবো তলে ভাজা হবে, ডুববে আর উঠবে, ডুবার পরে ভেসে উঠবো। বড়াগুলো উল্টা দেওয়া হয়েছে। আজকে সব নিরামিষ আইটেমের মধ্যে মানে পূজার সব কিছু করা হবে। তো এ পাশে কলার বড়া আর এ পাশে তালের বড়া, বড়া ভাজাও সব শেষ হয়ে গেছে গা। আমি খিচুড়ি রান্না করুম, বড়াগুলো আগে ভেজে নিলাম, রুটিও ভাজা শেষ, রুটি আর বড়াটি ভাজা শেষ। তো এই পাশে ডাল বসাইছিলাম, ডালগুলো সিদ্ধ হয়ে গেছে গা, গোটা দিয়ে নিছি, গলে গেছে।
তোমার
মানে সোমবার দেন পাঁচফোড়ন জিরা আর শুকনা মরিচ দিয়ে নিছি তালের মধ্যে, সবও দিয়ে দেবো, কারণ সুজি দিলে একটু আটা আটা হইব।
সোমবারটা
পরে লাস্টে হবে এলো তালের নিরামিষ আর একটু সবজি রান্না করুম, মিষ্টি কুমড়া দিয়ে একটু সবজি তরকারি হবে। আদাও দিয়ে দিছি, শুকনা মরিচটাও ভাজা হয়ে গেছে গা। ঘ্রাণ বেরিয়েছে রে শুকনা মরিচ রে। আমি ডাল দিয়ে দে খিচুড়ি,
আদা আচ্ছা দেখো ক্যামেরা ধরো।
এক চামচ দুই চামচ করে দিই, বেশি করে না। বাবা আমাদের খিচুড়ি সোমবার দেওয়া শেষ। এই করার থেকে আবার ওটাই তুমি ছিটিয়ে যাবো দেখে এই করার মধ্যে চামচ দিয়ে দেওয়া হলো, মানে এটাই চাইলে কি বলো। এই যে আমাদের সব খিচুড়ি প্রায় হয়ে গেছে, এখন খালি সুজি দিয়ে দেবো।
খিচুড়ির কালারটা তো সেই হয়েছিল।
তালের নিরামিষ রান্না করা হচ্ছে। এখানে দেওয়া হয়েছে তাল, দুধ আর চিনি, আর কিছু না। হয়তো বা অনেক মানুষ নারকেল গুঁড়াও দেয়।
এটা গেলে আটা আটা হইলে পরে এটা পাতলা রয়েছে, তারপর নামে নেব।
এটা একটু ঘন হয়েছে যেরকম, এই যে এখন অনেক পাতলা আছে, এটা যেমন ঘন হলেই নামে নেই।
তো এই পাশে খিচুড়িটাও নামানো হয়েছে, হয়ে গেছিলো খিচুড়ি। খিচুড়ি এই যে পাতলা খিচুড়ি,
এদিকে যে গোপালের খাবারগুলা ওইগুলা আমি সাজিয়ে নিছি। প্রথমে দিছিলাম এই যে এইগুলা মিষ্টি আর কি, মিষ্টি না লাড্ডু, লাড্ডু নিচে দিয়ে তারপরে ওটা একটা চ্যাপটা কি জানি আছে, তার উপরে আরেকটা লাড্ডু দিছি। আর এইদিকে দুই কালারের মিষ্টি আনছিল, কালা দুইটা ওইদিকে দিছি, সাদা দুইটা এইদিকে, আর মাঝখানে একটা লাড্ডু। আর সন্ধ্যায় একটা ধরাইছে, কারণ আর বাকিগুলো ওই যে ওই সময় ধরাইবে যখন একবারেই বুঝতে হইব। আমার তাল জাল দেওয়া শেষ হয়ে গেছে।
এই যে দেখেন আগে কতটা পরিমাণ পাতলা ছিল, আর এই যে এখন কতটা ঘন হয়ে গেছে,
ঘনের রাজ্য।
কালারটাও সেই সুন্দর হয়েছে।
ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পূজার জন্য সবকিছু আয়োজন করেন। তো চলুন দেখা যাক কি কি এখানে আয়োজন করা হয়েছিল জন্মাষ্টমী উপলক্ষে, সেইগুলো আপনাদের একটু দেখাই, তারপরে আবার কথাবার্তা বলতেছি। তো এই পাশে অঞ্জু আমাকে হেল্প করতেছে। ওরা অনেক আগেই স্নান করে শাড়ি পরে নিছিল, এগুলো গুছাইছে। আর আমি তো আসছি অফিস থেকে, এরপরে স্নান করে নিলাম। এই পাশে ফল কাটছে, এখানে শসা, তারপরে আখ, আম, পেয়ারা এইগুলা আছে। আর এখানে সন্দেশ, লাড্ডু, মিষ্টি যা আছে এইগুলাই।
সন্দেশ, মিষ্টি।
তো গোপালের তো ছানা সন্দেশ খুবই প্রিয়, সেগুলো থাকতে পারলে খুবই ভালো হয়।
মালাটা কোনে তুমি?
যতটুকু সম্ভব চেষ্টা করা হয়েছে। আনারস আছে, আর এখানে দূর্বা, তুলসী পাতা, তিল, ধান, হর্তুকি সব কিছুই নেওয়া হয়েছে। আরও হয়তো অনেক সামগ্রী লাগে বাসা বাড়িতে, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। ওই পাশে প্রদীপটা ধরানো হয় নাই, ধরানো হবে। আর এই তো আপাতত আমাদের এই যে রাধা কৃষ্ণের যুগল ছবি দেখতে পাচ্ছেন আপনারা, ওই পাশে লক্ষ্মীনারায়ণের ছবিও আছে। দুইটা তিনটা জিনিস জানতে চাইছিল, সেগুলো আমি একটু আমার মতো করে আমি বলার চেষ্টা করি। সেটা হইতেছে যে শ্রীকৃষ্ণ কততম অবতার বলছিল যে আবির্ভূত হয়েছিল, যে সেটা অষ্টমতম অবতার হবে শ্রী বিষ্ণুর।
অষ্টমতম অবতার হিসেবে দ্বাপর যুগে, আমাদের যে চারটা যুগ আছে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন অষ্টম অবতার হিসেবে শ্রীবিষ্ণু। আর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী বলি আমরা, আবার কেউ কেউ জন্ম জয়ন্তী বলে, কেউ গোকুল উৎসব বলে। তো এইগুলো আরও হয়তো বা নাম থাকতে পারে। তো এই নামগুলা কি একই অনুষ্ঠান না আলাদা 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 ভিন্নতা আছে? এগুলো একই অনুষ্ঠান। আমাদের ভারত উপমহাদেশের মধ্যে, আমাদের বলতে আগে তো একই ছিল, এখন তো ভাঙে আমরা বাংলাদেশ হয়ে গেছি। তো এটা যখন ছিল এই উপমহাদেশের মধ্যে এক এক অঞ্চলে, যেমন আমরা উত্তরে পশ্চিমবঙ্গে কিংবা উত্তর ভারতে যারা আছি এরা জন্মাষ্টমী বলি, আবার কেরালার ওইদিকে আপনার ওইদিকে বলে হইতেছে, তামিলনাড়ুর ওইদিকে জন্মজয়ন্তী বলে। তো এরকম এক এক অঞ্চলে এক এক রকম নাম বলে, অনুষ্ঠানটা একই। অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্ম দিন উপলক্ষে এই অনুষ্ঠানটা আমরা পালিত করতেছি এক এক নামে। আর শ্রীকৃষ্ণের কততম জন্মবার্ষিকী পালন করতেছি এটা আমরা আনুমানিকভাবে বলতে পারি 5252তম জন্ম উৎসব পালন করতেছি। এটার এক্স্যাক্টলি কোনো ই পাবেন না আপনারা, হয়তো অনেক আগের তো এটা যদি কেউ প্রমাণস্বরূপ বলে এখানে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কেউ বলতেছে 5551তম, কেউ 5552তম, কারণ অনেক আগের বিষয় তো এক একজন এক একভাবে উপস্থাপনা করছে, যেটা মুনি ঋষিদের কিংবা ওই যে যারা এখন পর্যন্ত ধর্মীয় গ্রন্থ লেখে তাদের ওইখান থেকে সংগ্রহকৃত একটা ধারণা আর কি আপনাদের আমরা বললাম। আর এই তো বিষয়গুলা। আর শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল তো গুজরাটের ওইদিকে, এরপরে মথুরাতে সে তার ই করে, মথুরায় জন্ম হয়েছিল কংসের কারাগারে। এরপরে দ্বারকা নগরী ই করে সে তার রাজার যে মহলটা যেটা ছিল আর কি, যেখানে তারা থাকতেন আর কি, এটা কংসের বধের পরে হয়তোবা তারা এটা স্থাপনা করে দ্বারকা নগরী। সেখানে তার বড় ভাই সহ টোটাল তারা যদুবংশের যারা আছে সবাই থাকেন। এগুলো মহাভারতে হয়তোবা সবাই জানেন, পাবেন। তো সংক্ষিপ্ত আকারে যতটুকু আমি চেষ্টা করছি একটু বলার জন্য আজকে এতটুকুই। তো চলেন যাই, এরপরে আমরা পূজার ওইখানে চলে যাই।
একটু ইয়ে করলে কাছে দিকে দেখতো একই ভালো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
দাও।
ওম জয় শ্রীকৃষ্ণ, ওম জয় শ্রীকৃষ্ণ, ওম জয় শ্রীকৃষ্ণ, ওম জয় শ্রী।
ওম জয় শ্রীকৃষ্ণ, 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 জয় শ্রীকৃষ্ণ।
কি আছে কি?
অঙ্কনের মাথায় একটু দাও, অঙ্কন দাও, হাতে দাও, অঙ্কন হাতে নাও। তিলার ধান তো পবিত্র, নেও নেও নাও, নিতে হয় না, মাথায় ছিটিয়ে দাও, বিছানা থেকে ওঠো। হ্যাঁ উঠে হাত ছিটিয়ে দাও মাথায়। হ্যাঁ।
আমি বলি যে আমার পূজার অনেক কিছু অনেক রকম থাকতে পারে, মনের থেকে দিব্য বিশ্বাস নিয়ে ভগবানের শ্রীচরণে একটু তুলসী পাতা, ফুল এবং ধান দুব্বা দেওয়ার মনোবাসনা করছি, সেটাই দিতেছি। তুলসী একদম পবিত্র একটা জিনিস। শুরু করি।
ফুল।
ফুল দেওয়া লাগবে না। ওম জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাসুদেবায় নমো ভগবতে বাসুদেবায় নমো ভগবতে বাসুদেবায় নমো ভগবতে জয় শ্রী মধুসূদনায় নমো ভগবতে জয় শ্রী মধুসূদনায় নমো ভগবতে জয় শ্রী মধুসূদনায় ওম নমো ভগবতে জয় শ্রী নারায়ণ নমো ভগবতে জয় শ্রী নারায়ণ ওম নমো ভগবতে জয় শ্রী ত্রিদিবায় নমো নমো ভগবতে জয় শ্রী ত্রিদিবায় নমো নমো ভগবতে জয় শ্রী ত্রিদিবায় নমো ওম নমো ভগবতে রুদ্রায় নমো ভগবতে রুদ্রায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু, হে ঈশ্বর, তুমি সর্বশক্তিমান, তুমি সর্বমহান, তুমি সর্বত্র বিরাজমান, তুমি সকল সৃষ্টির স্রষ্টা সৃষ্টিকর্তা ঈশ্বর, তোমার চরণে সহস্র কোটি প্রণাম। হে প্রভু, আমরা প্রতিনিয়ত জীবনযাপন করতে যে জেনে না জেনে অনেক পাপ করে থাকি, আমাদের এই পাপের পথ থেকে উদ্ধার করে সঠিক পথে পরিচালনা করবেন। আমরা তো হয়তোবা অনেক কিছুই বুঝতে পারি না, যেটা হয়তোবা করা ঠিক কিংবা ব্যাঠিক, বুঝে না বুঝে অনেক সময় অনেক পাপ কার্য করে থাকি। সব পাপ কাজ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য হবেন। আর আশা করি যে আপনি আমাদের পথ দেখাবেন।
আমাদের পূর্বপুরুষগণ যারা ইতিমধ্যে এই ধরাধাম থেকে চলে গেছে, আপনি সকলের আপনার শ্রীচরণে ঠাঁই দিবেন এবং তাদের যাতে আত্মার শান্তি হয় সেই ব্যবস্থা করবেন। আমরাও জানি আপনার এই ধরাধাম থেকে সুন্দর মতো কার্যকর্ম শেষ করে আপনার শ্রীচরণে ঠাঁই পাই, সেই পথ প্রদর্শন আমাদের দেখাবেন প্রভু। আপনার শ্রীচরণে আপনার সামনে এই আকুল আবেদন নিয়ে দাঁড়িয়ে আছি এবং একটা পুষ্পাঞ্জলি দেওয়ার চেষ্টা করতেছি। ভুল ভ্রান্তি থাকলে ক্ষমা করবেন প্রভু। আমি আপনার ভক্ত হিসেবে আমি আপনাকে সহস্র কোটি প্রণাম জানিয়ে আপনার শ্রীচরণে আমার পুষ্পপত্র অঞ্জলি দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী রাধারানী কি জয়, শ্রী রাধা মাতা কি জয়, শ্রী রাধা কৃষ্ণ কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বল। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
করো বাপে।
ধরো তোমরা ই করো।
আমি পূজা করা শেষ, এখন দরজাটা লাগিয়ে দিছে। 5 মিনিট পরে আবার যাবে ঘরে।
তো আমরা সবার জন্য প্রসাদ বাইরে নিয়েছি, মানে ভগবানকে যা যা দেওয়া হয়েছিল ওইগুলাই আর কি, এই যে সবার জন্য। আর একজন সদস্য আসতেছে, তার জন্য আমরা একটু বসে আছি, এই আর কিছু না। তো তারপরে আবার দেখাবো এই আইটেমের পরে আরো কি কি আইটেম আছে ওইগুলা।
এই আইটেমে ফলের পরে ওই যে
তারপরে তালের বড়া, কলার বড়া,
ওই জন্য রুটি আছে তাহলে নিচে রুটি দেয় নাকি আপনার?
তালের নিরামিষ খিচুড়ি, তালের বড়া, কলার বড়া, ওই যেটা ঢাকনা হইলো
ওই যে একটা মিষ্টি মিষ্টি কুমড়া এই তরকারিও আছে, তো ওটা মিসিং হয়ে গেছে এখান থেকে।
ওটা ঝাল ঝাল তরকারি খাইবো।
এ কৃষ্ণ নিলাম প্রসাদ।
সেই স্বাদ, ছানা একদম পিওর ছানা। মানে অমৃত খাবেন।
আমি গ্যান্ডারি খাবেনছি।
তবে একটা জিনিস কি জানো, আজকে যে এত লং টাইম উপবাস করলাম, একবারও কিন্তু ক্ষুধা লাগে নাই, মনেই হয় নাই যে উপবাস করছি। লাঞ্চ আওয়ারে যেটা প্রতিদিন হয়, লাঞ্চ আওয়ারে ক্ষুধা লাগছিল, মিছা কথা কয়ে লাভ নাই। ওই সময় যে একটা ভাব হয়েছিল ক্ষুধার, এরপরে আর টেরও পাই নাই। আর কত এনার্জি, আজকে সারাটা দিন দৌড় পারছি, তাও লিফটের ছাড়া, খালি সিঁড়িতেই অফিসে। হ্যাঁ, অন্যান্য দিন তো তাও লিফটে নামাজ উঠা করি, আজকে সিঁড়ি দিয়ে। আবার আইলাম নসের মার্কেট গেছি, আবার কোনাবাড়ি গেছি। অন্য দিন ডিউটি করে বাসার নিচেই নামি না। আবার মন্দিরে গেছিলাম একবার, মন্দিরের ইটাও আপনাকে দেখে দিব মনে একটু। অল্প সময়ের জন্য গেছিলাম, এখন পর্যন্ত মন্দিরে সেই আনন্দ হইবেনছে, কিন্তু কি করুম, বাসায় পূজা টুজা দিলাম, এখন খাইবেনছে। আবার তো সকালে ডিউটি আছে, রাতও অনেক হয়ে গেছে।
যাই হোক, আমরা অনেক কথা হয়েছে, আমরা সবাই মিলে যে পাশে খাওয়া দাওয়া করবানছি, আমিও করবানছি, এই যে খালি হ্যাঁ গো দেখাইলাম তা না, আমিও করবানছি।
হরে কৃষ্ণ।